আমার এই ছোট্ট চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে কেমন আছেন জানাবেন কমেন্টে, এবং সেই সাথে সকলকে জানাই শুভ শারদীয়ার শুভেচ্ছা। সকলের শুভকামনা সকলের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে অফুরন্ত ভালোবাসা। আমরা এখন এসেছি কাচের প্রতিমা দর্শন করতে। আমরা এই মুহূর্তে আছি প্যান্ডেলটির গেটের সামনে আছি। এই কাচের প্রতিমা তৈরি হয়েছে ঘুঘুমারি, সেখানকার প্যান্ডেল। এই প্যান্ডেলের ভিতরে ঢুকছি আমরা। অসাধারণ, আমার কাছে মনে হয়েছে অসাধারণ প্রতিমাটি তৈরি করেছে। আমরা যাচ্ছি এখন প্রতিমা দর্শন করতে। দেখুন, প্রতিমাটি দর্শন করুন সকলেই এবং শেয়ার করে প্রতিমাটি অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। আমরা এসেছি, অনেক রাত হয়ে গেছে যদিও, যার কারণে গ্রিলটা দেওয়া ছিল মন্দিরের, তো গ্রিলের ফাঁক দিয়ে ফোনটা দিয়ে ভিডিওটা করছি। দেখুন কত সুন্দর করে করেছে মা দুর্গার প্রতিমা, এবং প্রত্যেকটি প্রতিমাই এখানে কাজ দিয়ে তৈরি করেছে, শিল্পীর নিপুণ হাতে তৈরি হয়েছে। অনেক সুন্দর করে তৈরি করেছে প্রতিমাটি। সকলে একটু শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিমাটি কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। প্যান্ডেলটাও অনেকটাই চমৎকার করেছে, কম খরচের ভিতরে অনেকটাই চমৎকার করেছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুন্দর।